এই গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মটি যা আমাদের সম্পূর্ণ ecosystem, যেখানে আমরা সমস্ত সর্বশেষ খবর এবং update পাই, সর্বদা খোলা থাকবে এবং এটি ONPASSIVE সম্পর্কিত সমস্ত প্রয়োজনীয় তথ্যের সবচেয়ে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য উৎস হিসেবে থাকবে। এখন আসুন সেই ছোট গুরুত্বপূর্ণ বাক্যটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এর অর্থ কি? কোনো প্রাসঙ্গিক তথ্য ONPASSIVE সম্পর্কিত। আমরা অনেক দিন ধরে এর সাথে যুক্ত। তবে আমরা এটাও জানি যে এখন এটি স্থগিত করা হয়েছে। অনপ্যাসিভের মধ্যে আমরা যে গাড়িটি ব্যবহার করছিলাম, অর্থাৎ ecosystem এর পণ্য এবং পরিষেবা, এখন সেগুলি স্থগিত করা হয়েছে। সেই গাড়িটি আর কার্যকরী নয়। না, এটি এখনও বিদ্যমান। কিন্তু এখন আমরা এগিয়ে গেছি এবং জন্য একটি ভিন্ন বাহন ব্যবহার করছি। কিন্তু ONPASSIVE সম্পর্কিত সমস্ত তথ্য এখনও OS এর মাধ্যমে আমাদের কাছে পাওয়া যাবে। সঠিক তথ্য পেতে আমরা নিয়মিত যে পপআপে যাই। এটি বোঝা সত্যিই গুরুত্বপূর্ণ যে ONPASSIVE সম্পর্কে তথ্য পাওয়ার বাহনটি এখনও একই থাকবে। কেন আমরা এখনও ONPASSIVE সম্পর্কে তথ্য পাচ্ছি? কারণ সেই ব্যবসার সাথে সম্পর্কিত সমস্ত বিষয় পর্দার আড়ালে সম্পূর্ণরূপে নিষ্পত্তি এবং সমাধান করা হয়নি। এখনও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা সমাধান করা প্রয়োজন এবং আমাদের CEO আমাদের update করবেন যেগুলি এখনও সমাধান করা প্রয়োজন এবং সেগুলিতে কি অগ্রগতি হচ্ছে এবং কিভাবে সেই সমস্ত বিষয়গুলি এগিয়ে চলেছে তার এখনও একটি জায়গা প্রয়োজন যেখানে তিনি আমাদের এই সমস্ত বিষয়ে update করতে পারেন এবং সেই জায়গাটি আমাদের ওএসতে থাকবে। সেই পপআপে যা ONPASSIVE এর সাথে সম্পর্কিত। এবং আপনি কি লক্ষ্য করেছেন যে সেই পপআপে ONPASSIVE লেখার জন্য একটি জায়গা আছে? পদ্ধতিটি ভিন্ন ছিল। আমরা সকলেই এতে খুব অভ্যস্ত এবং আমাদের CEO এর নির্দেশ অনুসারে ONPASSIVE লেখার পদ্ধতি হল বড় হাতের অক্ষর। আমরা বহু বছর ধরে এটা করে আসছি কেন? কারণ যখন অনপ্যাসিভকে বড় হাতের অক্ষরে লেখা হয় তখন এর প্রভাব অনেক বেশি হয় এবং এটি আমাদের অংশ ছিল ব্যবসাকে অনপ্যাসিভের বার্তাটি বড় এবং সাহসী উপায়ে প্রকাশ করতে সাহায্য করার জন্য যাতে লোকেরা এটি চিনতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমি প্রথমবার দেখলাম যে এতে একটি বড় ও, ছোট এন, বড় পি রয়েছে এবং বাকি সবকিছু ছোট অক্ষরে লেখা ছিল। এখন এর কয়েকটি কারণ থাকতে পারে এবং আমি আপনাদের সাথে কথা বলছি কেন আমার মনে হয় অনপ্যাসিভকে আবার এভাবে লেখার পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। যতদূর এটি উদ্বিগ্ন, কেন এটি এভাবে লেখা হয়? এখন এটি আমার মতামত এবং কয়েকটি সম্ভাব্য পরিস্থিতি রয়েছে। প্রথম কারণটি আইনি হতে পারে। কেন? কোথায়? কেন এটা এভাবে লেখা হয়েছে? যদি তুমি এমন একটা কেস অনুসরণ করছো, ঠিক আছে, আর এতে ONPASSIVE যেভাবে লেখা হয়েছে তা ঠিক আগের মতোই। এটা হয়তো এরই অংশ, আমি জানি না, কিন্তু যদি হয় তাহলে এর কিছুটা অর্থ হয়। অন্য কারণ হল, এখন আমরা ব্যবসায়িক হিসেবে এই শব্দটিকে এত গুরুত্ব দিতে চাই না কারণ আমরা এর থেকে দূরে সরে যাচ্ছি, তাহলে কেন এটি এত বড়, এত বোল্ড এবং সব মিলিয়ে বড় অক্ষরে লিখব? এখন আসলে এর কোনো প্রয়োজন নেই, তাই এটা আমার ব্যক্তিগত ধারণা, হয়তো এটাই মূল কারণ যে আমরা এই নির্দিষ্ট পথ বেছে নিয়েছি, অথবা তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। হয়তো তারা সম্পূর্ণরূপে বড় অক্ষরে লিখতে ভুলে গেছে, কে জানে? কিন্তু এই তিনটির মধ্যে কোনটি? নিউজ 12 অনুসারে পরিস্থিতিটি ভিন্নভাবে লেখার কারণ হতে পারে, যা গুরুত্বপূর্ণ। আমি এর সম্পর্কে যা পছন্দ করি তা হল এটি আবার আমাদের পুনরাবৃত্তি করে এবং আমরা বহু মাস ধরে এটি বলে আসছি যে ONPASSIVE একটি ব্যবসা হিসাবে আর এগিয়ে যাচ্ছে না। এটি এখনও এখানে আছে, এটি এখনও আছে, কিন্তু আমরা অনপ্যাসিভের মতো এগিয়ে যাচ্ছি না। আমরা এগিয়ে যাচ্ছি, অবশ্যই, কিন্তু আমরা একটি ভিন্ন বাহনে, একটি ভিন্ন দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু লক্ষ্য একই। অনপ্যাসিভের জিনিসগুলি কি এখনও জায়গায় আছে? হ্যাঁ, ওরা আছে, কিন্তু সেই ভাঙা গাড়ির কিছুই আমাদের সাথে পরবর্তী পর্যায়ে যাবে না এবং এটি আবার একই জিনিসের আরেকটি পুনরাবৃত্তি ছিল। আমরা আপনাকে ONPASSIVE সম্পর্কিত বিষয়বস্তু এবং এর অগ্রগতি সম্পর্কে update রাখব। আবার আমার কাছে এর অর্থ হল যে সবকিছু এখনও সম্পূর্ণরূপে সমাধান হয়নি। কিছু জিনিস এখনও আইনি বিষয়ের ক্ষেত্রে বিচারাধীন থাকতে পারে, যতদূর অমীমাংসিত বিষয়ের ক্ষেত্রে বিচারাধীন, সেগুলি এখনও বিচারাধীন, সেগুলি সমাধান করা হয়নি, ইত্যাদি। এবং তিনি আমাদের সেই সমস্ত বিষয়ের update দেবেন, সেই ব্যবসা সম্পর্কে, ONPASSIVE সম্পর্কে, আমাদের বাস্তুতন্ত্র সম্পর্কে, OS সম্পর্কে এবং সেই পপ আপের মাধ্যমে। তিনি আরও বলেন যে একই সাথে আমরা আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই এবং তা গুরুত্বপূর্ণ দিকে এগিয়ে যাচ্ছি তার বিশদ বিবরণ। সুন্দর এবং ভাগ করা স্বপ্নের।
সেই বাস্তুতন্ত্রের পপআপের মাধ্যমে পোস্ট করা হবে না, যা আমরা সাধারণত তথ্যের জন্য খুঁজি। কেন নয়? কারণ আমরা যেখানে যাচ্ছি তা আমরা যেখানে ছিলাম সেখানে নয়, এটি একেবারে নতুন, এটি পুনর্নির্মাণ নয়, আচ্ছা, এটি এর অংশ নয়, এটি এমন কিছু নয় যা আমরা আমাদের সাথে বহন করছি এবং এটি অন্য একটি বিষয়। গুরুত্বপূর্ণ সংকেত, আরেকটি দৃঢ় এবং গুরুত্বপূর্ণ কারণ কেন আমরা ওএস প্ল্যাটফর্ম থেকে দূরে সরে যাচ্ছি এবং নতুন এবং আরও ভালো কিছু গ্রহণ করছি। এটি সম্ভবত আরেকটি বিচ্ছেদ, তাই এটি তখন কোথায় পোস্ট করা হবে? এটাই বড় প্রশ্ন, সবাই জিজ্ঞাসা করছে, আমাদের কি একটি নতুন ওএস থাকবে, হবে? আমরা কি এটি পাব? আমরা জানি না। এবং এটি আমাদের সিইও এর রহস্যের অংশ, এটি তার প্রতিভা, এটি তার প্রতিভার অংশ, যে তিনি চারপাশের রহস্যের সাথে আমাদের অনুমান করতে সক্ষম। এবং এটিই আমার কাছে উত্তেজনাপূর্ণ। আমি অবাক হতে পছন্দ করি, আমি অনুমান করার চেষ্টা করতে পছন্দ করি, এবং পরবর্তীতে কি ঘটতে চলেছে। এটি আমাকে ভাবতে বাধ্য করে, আমি আশা করি এটি আপনার সাথেও ঘটবে। এটি আমার মনকে কাজ করতে বাধ্য করে। আমি মনে করি কি ঘটতে চলেছে, এটি হতে পারে, এটি হতে পারে, আপনি জানেন। তিনি কেন এটি করেছিলেন এবং এই সমস্ত কৌশলগুলি ইচ্ছাকৃত।